হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে ছাদে উঠেছি। এখানে আমাদের ছাদে করলা গাছ গুলা মানে বড় হয়েছে, তো সেই জন্য সেগুলা কাটতেছি। এই যে এখানে কয়টা হয়েছে, লাস্টে দিকে মানে তোলা শেষ হবে আগে। এখানে একটা পাকনাও আছে,
ফাঁকা দুইটা পাকছে,
দুইটা না?
এগুলো আমি ওই বিসি বিসি রাখবো আর কি।
ও মানে বিসি বাই করে আবার পুঁতে দিব আম্মু। এই যে এটা হচ্ছে পাকনাটা। আর এই যে আমাদের বেগুন গাছ, বেগুন গাছটাও আমাদের অনেকগুলা।
অনেক সুন্দর, মাশাআল্লাহ বলবেন, অনেক বেগুন দিচ্ছে আমাদের গাছে। বেগুন গাছগুলো অনেক সুন্দর, একটা বেগুন অনেক বড় বড়।
আর বড় হয়েছে। এই যে দুইটা বেগুন গাছ, না আরো আছে।
আরো
এই যে
বেগুনগুলো অনেক সুন্দর।
আমার এখানে ছুরি দিয়ে কাটতেছে, এখানে আমি কাটার চেষ্টা করতেছে কিন্তু কাটতেছে না,
ছুরি ধার কম,
এজন্য হাত দিয়ে কাটার চেষ্টা করতেছিল,
ছুরির ধার কম, ছুরি কাটে না।
কিন্তু তা আবার ছুরি ধরছে কিন্তু কাটতে পারতেছে না। তো এবার আমি চেষ্টা করতেছি, আমিও পারতেছিলাম না, কাটতে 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 এই কাটতেছি শুধু। এই যে কাইটে গেছে, কাইটে গেছে।
অবশেষে কাটা হইল না, অবশেষে আমাদের বেগুন কাটা।
নিচে নিয়ে আমি কাইটে দিছি।
বেগুনও বড়, বন্ধুও শক্ত। বেগুন
এই যে কয়টা হয়েছে, এই কাছে অনেকগুলো হয়েছে।
প্রায় 1 কেজির মতো আছে।
কি বেগুন তরকারি অনেকগুলোই, বেগুন তারপর করলা অনেকগুলো হয়ে গেছে না আম্মু? এখানে আম্মু আরো করতেছে, এতগুলো হয়েছে তাও আরো করতেছে।
এগুলো বড় হয়ে গেছে, এই কারণে কাটতেছি।
এই যে
এক একটা করলা মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগে।
এই যে বেগুন।
এখানে বেগুন
মা এতগুলো বেগুন দিয়ে কি রান্না করবেন?
রান্না করে। এই যে এখানে সিম গাছ, কি সুন্দর সিম, সিমের ফুল।
সিম গাছে কত সুন্দর ফুটছে আমাদের,
দেখেন অনেক সুন্দর সিমও বের হয়েছে, ছোট ছোট সিম।
বড় হয়নি কি,
এই যে এখানে আবার লাউ গাছ রাখছি, ওই আগের লাউ গাছটা মারা যাইতেছে।
মারা গেছে।
এখানে আবার মিষ্টি কুমড়া গাছ দেখেন, মিষ্টি কুমড়া গাছটা অনেক সুন্দর হইতেছে।
মিষ্টি কুমড়া গাছ।
এই যে কত লম্বা লাগাইছে।
এখানে আরেকটা লাউ গাছ রাখছি, আর একটা লাউ গাছ আছে,
এই যে ওই যে দেখছেন দুইটা,
দুইটা লাউ খাইছি, দুইটা লাউ খাইছি, আর একটা লাউ এই যে
এটাও বড় হইতেছে মাশাআল্লাহ।
এটাও বড় হইতেছে মাশাআল্লাহ। ওই গাছগুলা বড় হইলে আবার এটা কাটিয়ে দিব।
আর এখানে এই যে বাইরে মানুষগুলো কি দাঁড়ায় রয়েছে, কি করতেছে?
বাইরের দৃশ্যটা শেয়ার করতেছি, কাজ করে
ও
রাস্তার কাজ করে।
হুম
ছাদে উঠলে অনেক ভালো লাগে, ছাদের বাইরের দৃশ্যগুলা দেখতে অনেক ভালো লাগে।
হুম, ওই দিক দিয়ে সাইডে দিয়ে আরো ভালো লাগে।
পুরো সাইডে ভালো লাগে, সব সাইডে দিয়ে ভালো লাগে ছাদের।
হুম, একদম সবুজ শ্যামল। এই যে আশেপাশে দেখাইতেছি কি।
এই যে পুকুর, মসজিদ,
আর ওখানে পুকুর মসজিদ বাড়িতে খেলতেছে বাচ্চারা।
দেখেন কতগুলা বেগুন, করলা।
আম্মু এখানে পানি দিতেছে গাছে। এই যে।
আবার ইয়ে লাল শাক ফালাইছি।
সো গাইস, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।